আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি লিটল চ্যাম্পস থেকে এক থেকে আট বছর বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন নিয়ে, ঠিক আছে? যারা হোলসেল নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, অফারে পাচ্ছেন।
একবার অফারে।
তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা টপস আছে, এই যে হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে, আর এটার সাথে এরকম কিউট একটা ডিভাইডার প্যান্ট আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে এক থেকে তিন বছর,
এক থেকে তিন বছরের। প্রাইস কত পড়ছে?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা কি এটা কালার?
না, এটা উপর টপটা সেম, নিচের প্যান্টটা চেঞ্জ।
আচ্ছা, নিচে হবে আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে এক থেকে ছয় বছর, মাত্র পাঁচশো টাকা, একেবারে অফার প্রাইসে থাকছে এগুলো।
এক থেকে ছয় বছর। প্রাইস পড়ছে এটা পাঁচশো টাকা, একদম অফার প্রাইসে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার স্কার্টটা ব্ল্যাক কালারের মধ্যে স্কার্ট থাকছে, আর টপটা হবে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর।
স্কার্টের মধ্যে
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হবে ছয় মাস থেকে চার বছর।
ছয় মাস থেকে চার বছর। কালার দেখাচ্ছি, ব্ল্যাকে পিঙ্ক আর এটা হবে ব্ল্যাকে চকলেট।
বাহ, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
প্রাইস কত আছে ভাইটা? অনলি ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা,
এটা কালার একটাই, মানে হোয়াইট, কিন্তু প্রিন্টের কালারটা চেঞ্জ,
প্রিন্ট হবে কয়েকটা, তাই না? এটা কাপড়টা খুবই প্রিমিয়াম, ঠিক আছে? কাপড়টা এত প্রিমিয়াম, ভিতরে ইনার আছে, সাথে এটা হচ্ছে আপনার স্কার্টটা ক্রেপ করা।
ক্রেপ ক্রেপ করা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হবে তিন থেকে আট বছর, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
তিন থেকে আট বছর। আচ্ছা, কালার এটা পাঁচশো টাকা।
জি, এই যে কালার, এই যে সেম দেখেন, সেম, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ,
এটা ফাইভ হান্ড্রেডে দিচ্ছে ভাইরা। এই যে শুধু প্রিন্টের কালার চেঞ্জ, ঠিক আছে? বেস কালার হোয়াইটই, ঠিক আছে? শুধু প্রিন্টের কালার চেঞ্জ। এই যেটা একটা আছে, প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড এই dress, unbelievable offer.
মাত্র five hundred.
Next collection দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর কিউট একটা গারারার সাথে আপনার কিউট একটা টপস থাকছে।
এটা গারারা, গারারার ঘেরটা দেখেন,
ঘের দেখুন, এটা হচ্ছে একটু ওয়েস্টার্ন গারারা, সাথে টপস আছে।
ওয়েস্টার্ন গারারা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে তিন থেকে আট বছর, মাত্র ছয়শো টাকা,
তিন থেকে আট বছর। প্রাইস পড়ছে ছয়শো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা খুব সুন্দর একটা মিডি টপস আছে, দেখতে পাচ্ছেন এখানে ফ্লাওয়ার করা, এখানে একটা ফ্লাওয়ার থাকছে।
সাথে আফগান সালোয়ার।
আফগান সালোয়ার কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হবে এক থেকে নিয়ে ছয় বছর,
এক থেকে নিয়ে ছয় বছর। প্রাইস কত এটা?
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে খুব কিউট একটা স্কার্ট প্রিন্টের, ওয়াও খুব শাইনিং।
এটা ফেব্রিকটাই চেঞ্জ একেবারে।
আর এটা হচ্ছে টপসটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে ছয় মাস থেকে নিয়ে পাঁচ বছর, মাত্র ছয়শো টাকা।
ছয় মাস থেকে পাঁচ বছর। দাম ছয়শো টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট একটা গর্জিয়াস ড্রেস আছে, এইটা দেখুন কি সুন্দর, বুটিক্সের না
জি, বুটিক্সের আলিয়া,
আলিয়া। এটা হচ্ছে আপনার জামাটা অনেক বেশি সুন্দর প্রিন্টের।
এটাকে কোয়াড সেট বলতে পারেন আর কি, সেম
আচ্ছা, কর্সেট, এটা জামার সাথে সালোয়ার কি?
সেম ম্যাচিং, এই যে থ্রি পিস টাইপের আর কি, কামিজ টাইপের সালোয়ার, চুড়িদার।
আচ্ছা, প্যান্ট কাট, এই যেটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা এটা কোয়াড সেট, এটা তিন থেকে আট বছর, মাত্র ছয়শো পঞ্চাশ।
কর্সেট এটা তিন থেকে আট বছর, প্রাইস ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় দুইটা কালার না?
এটা কালার একটাই, ডিজাইন আলাদা।
আচ্ছা, প্রিন্ট একটাই, ডিজাইন হচ্ছে দুইটা, একই প্রিন্টের মধ্যে, ম্যাটেরিয়ালও একই। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হবে তিন থেকে আট বছর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তিন থেকে আট বছর। প্রাইস ছয়শো পঞ্চাশ।
এগুলো কিন্তু শর্ট শর্ট স্টাইলের আর কি।
এটা শর্ট স্কার্ট। আচ্ছা, নেক্সট আছে এইটা, এটা হচ্ছে আপনার ডিজাইনটা চেঞ্জ, ম্যাটেরিয়াল সবকিছু একই।
জি, এগুলো শর্ট স্কার্ট, ম্যাটেরিয়াল একই।
স্কার্ট, এটা হচ্ছে টপস। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হবে এক থেকে ছয় বছর, মাত্র ছয়শো পঞ্চাশ।
এক থেকে ছয় বছর। প্রাইস ছয়শো পঞ্চাশ। নেক্সট এটা প্রিন্ট এত সুন্দর, সো এটা একটু ওপেন করে দেখাই। এটা হচ্ছে স্কার্টটা ক্রেপ করা, সাথে টপস হবে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হবে তিন থেকে আট নয় বছর, মাত্র ছয়শো পঞ্চাশ।
তিন থেকে আট নয় বছর। প্রাইস ছয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে।
এটা ছোট সাইজ আসছে, এর জন্য প্রাইসও কম।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হবে তিন থেকে আট বছর পর্যন্ত, মাত্র ছয়শো পঞ্চাশ।
তিন থেকে আট বছর। প্রাইস পড়ছে এটা ছয়শো পঞ্চাশ। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।